কালার ভাই, আগুন কালার ভাই এডি।
আগুন কালার ভাই, এটা তো অনেক চমৎকার,
জি ভাই, চব্বিশ চব্বিশ ভাই। চারু মাল সবগুলাই ভাই স্ট্যান্ডার্ড কালার, চারু কোনো আলতু ফালতু কোনো কালার পাবেন না, যা দেখবেন সবই আপনার চয়েস হবে ভাই।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
একটা কালার দেখেন ভাই, কত সুন্দর ভাই, কালারটা একটু দেখেন ভাই, দেখছেন ভাই স্টোন বডি, প্রত্যেকটা মাল কিন্তু স্টোন বডি ভাই।
বক্স ফাইবার, প্রত্যেকটা মাল স্টোন বডি।
হ্যাঁ, ন্যানো পলিশ স্টোন বডি, আপনি চাইলে পাড়া দেখে একদম নিতে পারেন ভাই।
এটা এটা যদি দেখেন, এটা যদি এটা যদি সমান না হতো তাহলে কিন্তু ভাঙে যেত।
ভাই মালটা যদি বাঁকা থাকতো মালটা কিন্তু ভেঙে যেত, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আমার ওয়েট কিন্তু আছে সত্তর কেজির মতন ভাই, আমি কিন্তু দাঁড়ায় আছি ভাই, এটা কিন্তু লাগানো হয় নাই, আলগা অনেক।
লাগানো হয় কম দামে।
আপনার দাম দেখেন ভাই, দেখলে তো বুঝতে পারবেন যে কত কমে দিতেছি ভাই।
মার্কেট থেকে কেমন ছাড় থাকবে?
ভাই আপনি মার্কেট থেকে তিরিশ চল্লিশ টাকা ফিরে ছাড় পাবেন ভাই।
মানে
ভাই এই একটা মাল আছে, এটা তো ভাই অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার, মানে অনেকেই পছন্দ করে।
জি ভাই, এটা আপনার
দু হাজার পঁচিশ সালের সব থেকে বেশি প্রোডাক্ট ছিল এটা, রানিং প্রোডাক্ট ছিল।
নাইনটি নাইন পার্সেন্ট লোক এই মালটা পছন্দ করে ভাই।
মানে এক একটা কালারের কোয়ান্টিটি
আমার কাছ থেকে আপনি এক হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা লাগে দিতে পারবেন ভাই। আমাদের হিউজ পরিমাণের কালার এই কালেকশন আছে ভাই, দেখছেনই তো।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে অনেক।
আর হিউজ পরিমাণের কালার ভাই, কালারে কোনো কমতি পাবেন না আমার কাছে ভাই।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই যে ভাই দেখেন কত সুন্দর একটা কালার ভাই, মাকড়সা ফাইবারের মধ্যে ভাই, কালার দেখেন ভাই, বাপ্পারা ভাই কত সুন্দর। আর দেখছেন প্রত্যেকটা কোনা দেখা দেন ভাই, সবগুলা মালে কিন্তু আপনি ফ্রেশ পাবেন,
অনেক চমৎকার কালার। মানে কোনো হচ্ছে ভাই, কোনো হচ্ছে বাঁকা তাড়া থাকবে না তো,
কোনো বাঁকা তারা কিচ্ছু থাকবে না। দেখেন আরো সুন্দর একটা কালার আছে ভাই। ভাই সবগুলা কিন্তু nano polish stone Body.
nano polish. বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে জায়গাতে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু অসংখ্য টাইলসের কালেকশন আছে। আপনার বাজেট যেমন, আপনি যেমন বাজেটের টাইলস চান সেই বাজেটের টাইলসগুলো আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন এখান থেকে। আমরা আজকে চলে আসছি আরিফা এন্টারপ্রাইজে। আর আরিফা এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ, আপনাদের বাজেটের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে সকল টাইলসগুলো ক্রয় করতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু হচ্ছে চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, আর আবার বাইশ চব্বিশ এবং তিরিশ বত্রিশ সকল ধরনের টাইলসগুলো আছে। এখানে আপনারা ইনটেক কার্টুন tiles পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন আছে cutting type A B A B C, এই তিন ক্যাটাগরির টাইলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। মার্কেট যাচাই করে কিন্তু আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। এই চমৎকার চমৎকার গুলো টাইলস গুলার প্রাইস, এগুলা কিভাবে পাবেন, এই সকল বিস্তারিত আজকে জানাবে আমাদের আরিফা tiles হাউসের অনার আমাদের আসাদুল ভাই। বাদবাকি কথা আমরা তার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন আপনি?
জি বাপ্পারাজ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে চলে আসলাম আপনার এখানে, দেখলাম যে অনেক সুন্দর সুন্দর টাইলসের কালেকশন নিয়ে চলে আসছেন। তো দামগুলো কেমন থাকবে আজকে?
ভাই ভাই আজকে অনেক কম দামে দিব ভাই, অনেক।
অনেক কম দামে।
আপনার দাম দেখেন ভাই, দেখলে তো বুঝতে পারবেন যে কত কমে দিতেছি ভাই।
মার্কেট থেকে কেমন ছাড় থাকবে?
ভাই আপনি মার্কেট থেকে তিরিশ চল্লিশ টাকা ফিরে ছাড় পাবেন ভাই, আপনি তিরিশ চল্লিশ টাকা ছাড় পাবেন।
মানে প্রত্যেকটা প্রত্যেক স্কোয়ার ফিট হয়ে তিরিশ থেকে চল্লিশ টাকা,
আপনি চাইলে মার্কেট শোরুম যাচাই বাছাই করে আসতে পারবেন ভাই।
তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, তো আজকে প্রথম কোনটা দেখাবেন আমাদের?
ভাই প্রথমে একটা দেখেন চারুর চব্বিশ চব্বিশ পাথর পাথর বডি, স্টোন বডির মাল।
স্টোন বডি, ফাইবার গুলো ন্যানো পলিশ, অনেক সুন্দর কিন্তু ফাইবার,
হ্যাঁ, এটা কিন্তু ন্যানো পলিশ ভাই। জি, চব্বিশ চব্বিশ প্রত্যেকটা স্টোন বডি ন্যানো পলিশ, চারু গ্রেড অলের মাল ভাই।
গ্রেড ওয়ালের না?
জি, মাত্র ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট,
জি, চব্বিশ চব্বিশ সত্তর টাকা স্কোয়ার ফিট, সবগুলো একশো একশো ফ্রেশ পাবেন।
একবারে ফ্রেশ থাকবে না?
আর বাপ্পারাজ ভাই আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে। যদি বলে যে বাপ্পারাজ ভাই ভিডিও দেখে আসছি, অবশ্যই তাদের জন্য ছাড় দিব।
অবশ্যই ছাড় আছে। আচ্ছা ভাই, কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে? মানে এক একটা কালারের কোয়ান্টিটি
আমার কাছ থেকে আপনি এক হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা লাগে দিতে পারবেন ভাই। আমাদের হিউজ পরিমাণের কালার এই কালেকশন আছে ভাই, দেখছেনই তো।
দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তো অনেক।
আর হিউজ পরিমাণের কালার ভাই, কালারে কোনো কমতি পাবেন না আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ, এটা হলো আপনার অফ হোয়াইট হোমোজিনিয়াস ম্যাট চব্বিশ চব্বিশ, এটা বলে ফুল বডি ভাই।
ফুল বডি
এটা হচ্ছে আরু, হ্যাঁ গ্রেট অল, এই যে গ্রেট অল লেখা আছে ভাই, ঠিক আছে।
গ্রেট অল লেখা আছে না?
হ্যাঁ, এটি যদি নেন এটি আমার দ্বারা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
ভাই আপনি যদি ষোলো ষোলো নিতে যান, ষোলো ষোলো কিন্তু আপনার আহ পঞ্চান্ন ষাট টাকা নিচে পাবেন না।
সেটা অবশ্যই
আর আমি চব্বিশ চব্বিশ দিতেছি পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকায়, আবার ফ্রেশ থাকবে।
জি ভাই, বলেন আর কমে কেমনে দিব ভাই?
আচ্ছা, এই এই একটা দেখতে পাচ্ছি ভাই, এটা চমৎকার,
জি, এটা আইজ বড়, এটা সাদার মধ্যে হালকা ফাইবার ভাই, চব্বিশ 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 পলিশ মাল, এটি আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ
আর আসলে তো অবশ্যই ভাই ছাড় আছে।
সত্তর সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, তো এই যে ভাই দেখেন কত সুন্দর একটা কালার ভাই, মাকড়সা ফাইবারের মধ্যে ভাই, কালার দেখেন ভাই বাপ্পারাজ ভাই কত সুন্দর। আর দেখছেন প্রত্যেকটা কোনা দেখা দেন ভাই, সবগুলা মালে কিন্তু আপনি ফ্রেশ পাবেন,
অনেক চমৎকার কালার। মানে কোনো হচ্ছে ভাই, কোনো হচ্ছে বাঁকা তাড়া থাকবে না তো?
কোনো বাঁকা তারা কিচ্ছু থাকবে না ভাই। আপনি শোনেন, এটা হলো খোলা মাল, একটা কার্টুন করা মাল না, আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই।
এটা দাম কত রাখবেন?
ভাই এই সত্তর টাকা, সবই সত্তর টাকা স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও থেকে যারা আসবে ভাই তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
সব সত্তর টাকা।
তারপর আরেকটা মাল আছে আপনার গোল্ডেন ফাইবারের মধ্যে ভাই, দেখেন ভাই আগুন কালার ভাই, আগুন কালার ভাই এডি।
আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? তিনটা স্ট্রাইক, আগুন কালার ভাই, এটা তো অনেক চমৎকার,
জি ভাই, চব্বিশ চব্বিশ ভাই, চারু মাল সবগুলাই ভাই স্ট্যান্ডার্ড কালার, চারু কোনো আলতু ফালতু কোনো কালার পাবেন না, যা দেখবেন সবই আপনার চয়েস হবে ভাই।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
আর যদি আপনি শুরু মাইসা দেখেন আরো চয়েস হবে ভাই, আপনি না নিয়ে যাবেন না ভাই, এত সুন্দর সুন্দর কালার।
তাই নাকি?
জি ভাই,
মানে মোটামুটি কতগুলা কালার আছে আপনার কাছে?
আমার কাছে চব্বিশ চব্বিশ কালার কালার আছে আপনার ষাটটা, ষাটটারও প্লাস আছে।
ষাটটারও প্লাস কালার আছে আপনার কাছে, চব্বিশ চব্বিশ।
জি, আপনি আসলে একটা না একটা পছন্দ হবেই। আর প্রত্যেকটা মালের আমি আপনার এডি এটা আছে আমার বর্তমানে স্টক আছে পাঁচ হাজারের মতন।
এই যে চমৎকার চমৎকার। এটার কোয়ান্টিটি কেমন আছে ভাই? পাঁচ হাজার স্কোয়ার ফিট মতো দেওয়া যাবে। এই যে আমরা একটু দেখাই দিই স্টকটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে নিচে, এই যে এগুলো হচ্ছে সব স্টক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে
জি দেওয়া যাবে। এই যে পুরোটা, এটা কিন্তু ফুল পুরোটা স্টক স্টক। আর যাই নেন ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা,
জি, আপনি মার্কেট যাচাই বাছাই করে আসবেন। মার্কেট প্রাইস আছে বর্তমানে এটা হলো একশো আঠারো টাকা স্কোয়ার ফিট, তা আমি দিতেছি ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
একশো আঠারো টাকা, তাই নাকি?
জি, তাহলে আটচল্লিশ টাকা কমে দিতেছি ফিটে।
কত? আটচল্লিশ, আটচল্লিশ টাকা কমে পেয়ে যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে?
হ্যাঁ চব্বিশ চব্বিশ স্টোন বডি ন্যানো পলিশ ভাই, এই একটা মাল আছে, এটা তো ভাই অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার, মানে অনেকেই পছন্দ করে।
জি ভাই, এটা আপনার
দু হাজার পঁচিশ সালের সব থেকে বেশি প্রোডাক্ট ছিল এটা, রানিং প্রোডাক্ট ছিল।
নাইনটি নাইন পার্সেন্ট লোক এই মালটা পছন্দ করে ভাই।
বা এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশের মধ্যে
স্ট্যান্ডার্ড মার্বেল ফাইবারের মধ্যে তো চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ ভাই, পাথর বডির মাল, এটা এটাও ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পাথর বডির মধ্যে সত্তর টাকা।
যেটা না আমার কাছে যা আছে সব সত্তর টাকা স্কোয়ার ফিট। যা আপনি ষোলো ষোলো পাবেন না, এই দামে আমি মাল দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, ভাই এগুলা হচ্ছে আপনার কেমন আছে কোয়ান্টিটি কেমন আছে এটার,
ভাই প্রত্যেকটা মাল দুই হাজার তিন হাজার পাঁচ হাজারের উপরে আছে ভাই, সবগুলা মাল আমি দিতে পারবো ভাই।
তাই নাকি?
তারপরে এই একটা মাল আছে ভাই দেখেন, এটা হলো আপনার বিজলি ফাইবারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে হালকা ফাইবার যারা খুঁজেন তো তাদের জন্য এই মালটা দেখেন ভাই।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে হালকা ফাইবার,
একটু হাত দিয়ে দেখেন ভাই, কত সুন্দর, কত সুন্দর পলিশ ভাই, প্রত্যেকটা কিন্তু ন্যানো পলিশ, প্রত্যেকটা ন্যানো পলিশ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
এবারে এটা একবারে ন্যানো পলিশ। আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
ভাই শুনলাম আপনার কাছে নাকি মানে আসলে সকল ধরনের tiles পাওয়া যাবে, মানে মানে কি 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 মডেল আছে বা কি কি মানে কাটিং
সকল ধরনের tiles পাওয়া যাবেন। আমি সব সময় অর্ডারে ভাই, যে দেখেন দশ ষোলো মাল, এটা হলো আপনার ডিএসসির দশ ষোলো মাল, দশ ষোলো মাল আপনি কোনো জায়গায় পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিচে পাবেন না। আর আমার থেকে যদি নেন অল দশ ষোলো অল, মাত্র ভাই আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আট বারোর দামে দিব ভাই, আট বারো বেশি ভাই, আট বারো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আমি দিতেছি মাত্র আটত্রিশ টাকা ভাই।
আট বারো দাম। আচ্ছা, এটা তো এরকম এই গ্রেডের না?
এই গ্রেড ভাই লেখা আছে ভাই, আপনি দেখেন আমার কথা নিবেন এই দেখেন গ্রেড এ ভাই।
গ্রেডে কিন্তু লেখা আছে।
জি অবশ্যই আপনি এরকম ভাবে দেখে নেবেন গ্রেড।
আচ্ছা,
আর ভাই একটা মাল আছে চব্বিশ চব্বিশ, দেখেন ভাই চব্বিশ চব্বিশ কালেকশন আগে শেষ করি ভাই, দেখেন অভাব নাই ভাই, কত সুন্দর কালার ভাই, কোনটা ভালো লাগে না ভাই আমার বুঝান ভাই, কত সুন্দর কালার দেখছেন, সাদার মধ্যে কত সুন্দর গোল্ডেন ফাইবার।
অনেক চমৎকার ভাই, অনেক সুন্দর একটা কালার, মারবে মানে সাদার মধ্যে গোল্ডেন ফাইবার,
জি ভাই, এটি আপনি কোন জায়গায় ভাই একশো একশো পাঁচ টাকা নিচে পাবেন না।
তাই নাকি?
আর আপনি অবশ্যই শোরুম যাচাই বাছাই করে আসবেন ভাই, দেখে আসবেন।
আচ্ছা, সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে,
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। জি ন্যানো পলিশ। আর আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই, এটা সব সময় থাকবো ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবো ভাই।
অবশ্যই ছাড় ভিডিও দেখ। আচ্ছা,
এই যে একটা কালার দেখেন ভাই, কত সুন্দর ভাই, কালারটা একটু দেখেন ভাই, দেখছেন ভাই স্টোন বডি, প্রত্যেকটা মাল কিন্তু স্টোন বডি ভাই।
বক্স ফাইবার, প্রত্যেকটা মাল স্টোন বডি।
হ্যাঁ ন্যানো পলিশ স্টোন বডি, আপনি চাইলে পাড়া দেখে একদম নিতে পারেন ভাই।
এটা এটা যদি দেখেন, এটা যদি এটা যদি সমান না হতো তাহলে কিন্তু ভাঙে যেত।
ভাই মালটা যদি বাঁকা থাকতো মালটা কিন্তু ভেঙে যেত, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আমার ওয়েট কিন্তু আছে সত্তর কেজির মতন ভাই, আমি কিন্তু দাঁড়ায় আছি ভাই, এটা কিন্তু লাগানো হয় নাই, আলগার উপরে দাঁড়ায় আছি ভাই, ঠিক আছে ভাই।
লাগানো হয়নি, এই যে আলগার উপরে দাঁড়ানো,
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, চাইলে প্রত্যেকটা লোক পাড়া নিতে পারবো ভাই।
এই এই তাই নাকি?
জি ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। বাপ্পারা ভাই এদিকে আসেন ভাই, দেখেন আরো সুন্দর একটা কালার আছে ভাই। ভাই সবগুলো কিন্তু nano polish stone body, হ্যাঁ সবগুলো ন্যানো পলিশ স্টোন বডি, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
nano polish stone body, সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে।
জি ভাই, এটার উপর ফাইবারটা একটু দেখা দেন, কত সুন্দর ফাইবারটা ভাই।
ফাইবারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস একটা ফাইবার দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা ফাইবার,
তারপর অ্যাশ কালারের মধ্যে ভাই এই একটা মাল আছে,
অ্যাশ কালারের মধ্যে।
এটা হলো আপনার অ্যামাজন ফাইবার বলে ভাই, ভাই একদম নতুন কোড ভাই।
ভাই এটা কি নতুন আসছে না?
এটা হলো আপনার মার্বেল টেক্সচারের মধ্যে ভাই।
মার্বেলের মধ্যে, মানে আপনার হচ্ছে যে ইতালিয়ান যে কারারা মার্বেলটা আসবে,
জি ভাই দেখেন কত সুন্দর ভাই, ইটালিয়ান কালার মার্বেল, এটা হলো আপনার স্ট্যান্ডার্ড কালার ভাই। চারুর মাল কিন্তু সবগুলো স্ট্যান্ডার্ড, এটা আপনার কোনো কোনো কালার থেকে কোনোটা কম না ভাই, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ভাই। মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে না?
জি ভাই BappaRaj ভাই। তারপর অনেক আছে যে আরো একটু বড় মাল লাগাইবো, বড় মানে অনেক দাম বেশি নিতে পারে না ভাই, তাদের জন্য আমাদের মাল আছে ভাই।
মানে অনেক এটা বড় সাইজ সাইজ। কি মাল আছে ভাই?
এই যে ভাই তিরিশ বত্রিশ ভাই।
তিরিশ, এটাগুলো কাটিং তিরিশ বত্রিশ,
হ্যাঁ আপনি যদি মার্কেটে যান বত্রিশ বত্রিশ মাল একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা স্কোয়ার ফিট আছে।
এই কারণে বড় মালগুলো কেউ কিনতে পারে না ভাই। বড় মালও আমি সত্তর টাকা স্কোয়ার ফিট দিন ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, আরিফা টাইলসে ভাই সব পারে ভাই।
ভাই এই মানে বত্রিশ বত্রিশ tiles পেয়ে যাবে সত্তর টাকায়।
এটা বত্রিশ বত্রিশ না পারে, এটা হলো তিরিশ বত্রিশ ভাই।
এটা কাটিং করা।
হ্যাঁ, এটা এক কোনা ভাঙ্গা ছিল, আমরা কাটিং করছি, এটা কিন্তু কাটিং করা দেখছেন, আর কোনো আর হ্যাঁ হ্যাঁ আর কোনো জায়গায় ভাঙ্গা পাবেন না।
আচ্ছা, এই সাইডটা, এই এই সাইডটা কাটিং করা না? এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন যে কাটিং করা এটা।
জি ভাই, এই যে প্রত্যেকটা কোনা একটু ঘুরে দেখা দেন, কোনো জায়গায় আর কোনো কোনা ভাঙ্গা পাবেন না, একদম ফ্রেশ, একশো পার্সেন্ট ফ্রেশ পাবেন।
আর কোনো এটা কত থাকবে?
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা।
জি কি বললাম ভাই, চব্বিশ বত্রিশ বত্রিশ দিতেছি ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
ভাই বিশ্বাস হচ্ছে না, দাম বাড়াই দিবেন নাকি আসলে আবার,
আপনার এই ভিডিও নিয়ে আসবে, এই ভিডিও দেখে মাল নিবে।
তাই নাকি?
জি ভাই, জি
সত্যি? আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি চমৎকার একটা কালার, এটা কি ম্যাটের মধ্যে নাকি ভাই?
ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। এটা হলো আপনার ম্যাট, হ্যাঁ হোমোজিনিয়াস ম্যাটের মধ্যে যে ওই নিতে চায় তাদের জন্য এটা।
হোমোজিনিয়াস ম্যাট না?
তারপর একটা মাল দেখেন ভাই, কালার দেখছেন ভাই, কত সুন্দর কালার ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এগুলো কত রাখবেন ভাই? এটা সত্তর টাকা থাকবে। এগুলো হচ্ছে কাটিং, কাটিং না?
জি ভাই, সত্তর টাকা কাটিং মাল। এটা হলো তিরিশ বত্রিশ, আবারও বলে দিই তিরিশ বত্রিশ, এটা কিন্তু বত্রিশ বত্রিশ না, তিরিশ বত্রিশ, বত্রিশ বত্রিশ থেকে দুই ইঞ্চি ছোট কাট করা, কিন্তু আপনার লাগানোর পরে মনে হবে যে বত্রিশ বত্রিশ মালে, আর দুই ইঞ্চি তো ভাই এটা তেমনই করে না।
তিরিশ বত্রিশ, মানে দুই ইঞ্চি কাট, কাট কাট করা হয়েছে। মানে সাইজটা কিন্তু হচ্ছে নর্মালি নর্মালি কেউ বুঝতে পারবে না। দেখেন যে এটা কিন্তু যে তিরিশ বত্রিশ আছে, এটা কিন্তু নর্মালি কেউ বুঝতে পারবে না।
জি, আর চারুর বত্রিশ বত্রিশ কিন্তু একশো চল্লিশ টাকা নিচে পাওয়া যায় না, কিন্তু আমার থেকে যদি নেন সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
মানে অলমোস্ট হচ্ছে এদিকে সত্তর টাকা কমে, মানে অর্ধেক অর্ধেক কমে।
জি, অর্ধেক অর্ধেক দামে পাইতেছেন ভাই।
আচ্ছা, অর্ধেক অর্ধেক কমে।
তারপর এই একটা মাল আছে ইউনিক ভাই, দেখেন কালারটা দেখেন ভাই, অ্যাশ কালারের মধ্যে, আর অ্যাশ কালারের মাল তো বোঝেন ভাই কত সুন্দর, এটা কিন্তু ইটালিয়ান মার্বেল টেক্সচারের মধ্যে
এটা কিন্তু ন্যানো পলিশ না ভাই? অনেক চমৎকার একটা tiles, অনেক সুন্দর।
ভাই। একটু গোলজিটা দেখায় দেন, কত সুন্দর গোলজিটা, এটা কিন্তু সবগুলাই ন্যানো পলিশ,
এই যে আপনারা যদি পুরো একটা তো দিয়ে বিচার করা যায় না, আর চারটা পাঁচটা লাগাইলে কিন্তু আপনারা বুঝবেন। এটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটা,
সবগুলো ন্যানো পলিশ, মনে হবে দেখেন কত সুন্দর কাজ ভাঙার মতন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ অনেক চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা বত্রিশ বত্রিশ না কাটিং? তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ।
এটা তিরিশ বত্রিশ ভাই,
আচ্ছা, তিরিশ বত্রিশ এটা থাকছে কত ভাই? সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। যে চব্বিশ চব্বিশে একটা মাল দেখেন এই ভাই, এটা দেখেন, এটা হলো চব্বিশ চব্বিশ আইস বরফের মধ্যে মালটা।
চব্বিশ চব্বিশ না? আইস, এই আইসবার অনেকে চোখ খুঁজে এটা, যারা এই যে আবার মনে চলে আসে।
এই যে ভাই রানিং হট প্রোডাক্ট ভাই, এটি এটা আমার কাছে এখন বর্তমানে স্টকে আছে আপনার সাত হাজার স্কোয়ার ফিট।
কত কত আছে, কত স্কোয়ার ফিট আছে ভাই? সাত হাজার স্কোয়ার ফিটের মতো দিতে পারবেন।
জি ভাই, দেওয়া যাবে।
এত এত কোয়ান্টিটি।
আমাদের কাছে সব সময় ভাই, বড় কোনো কাস্টমার আইসা ফেরত যাওয়া লাগবে না ভাই, আমার কাছে সব সময় পাবেন।
আচ্ছা, যারা হচ্ছে অনেকদিন ধরে আইসবার চাচ্ছেন, যে হচ্ছে মার্কেটে কিন্তু ছিল না, আবার রিসেন্টলি আসছে, তো এই জন্য ভিডিওটা করা। আপনারা যারা এই টাইলসটা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আসাদুল আসাদুল ভাইয়ের কাছে।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা আসাদুল ভাই, ডাবল লেয়ারের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি আপনার কাছে।
আচ্ছা, ডাবল লেয়ার এটা হলো আপনার তিরিশ বত্রিশ ভাই, এটাও কাটিং মাল।
তিরিশ বত্রিশ, এটাও কাটিং ডাবল লেয়ার।
ঠিক আছে ভাই, প্রত্যেকটা কোনা একটু দেখা দেন ভাই, একটু ভালো করে কোনাটা দেখা দেন। মনে করে কাটিং মালও বানায় কোনা ভাঙ্গা থাকে, কাটিং করার পরে কিন্তু আর কোনা ভাঙ্গা থাকে না, কোনা ভাঙ্গার কারণেই আমরা কাটিংটা করছি।
না না না, কাটিং মাল হচ্ছে, কাটিং মালের হচ্ছে কোনো কোনা ভাঙা থাকে না, কোনা কোনা ভাঙা মালের কাটিং থাকে না। আর কোনা ভাঙা মালগুলো তারা কাটিং করেই কিন্তু হচ্ছে আপনারা ফ্রেশ করেন।
আপনি কোনা ভাঙ্গা এই যে তিরিশ বত্রিশ ডাবল লেয়ার, এটি আপনি একশো পার্সেন্ট ফ্রেশ পাবেন, এটার কোনো কোনা ভাঙ্গা নাই।
আচ্ছা, যদি কোনো ভাঙা থাকে তাহলে এটা ফেরত।
এটা আপনি তো দেখে নেবেন, এটা আমার প্যাকেট মাল, এটা খোলা মাল ভাই, এটা তো আপনি দেখতেই আছেন ভাই।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা হলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, ডাবল লেয়ারের মাল দিতেছি ভাই পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট থাকবে, ডাবল লেয়ারের মাল পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি চমৎকার
হ্যাঁ, এটা হলো আপনার তিরিশ বত্রিশ, এটা হলো আপনার সিঙ্গেল লেয়ার ভাই।
সিঙ্গেল লেয়ার তিরিশ বত্রিশ।
হ্যাঁ, এটা হলো আপনার stone body nano polish.
আচ্ছা, Nano polish, এটা স্টোন বডি ন্যানো পলিশ পেয়ে যাবেন, চমৎকার একটা কালার।
জি ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, চব্বিশের দামে দিতেছি জান।
এটা কিন্তু অনেক সুন্দর, ফাইবার গুলো কিন্তু অনেক ফুটে দেখতে পাচ্ছেন।
এটা মাকড়সা মাকড়সা ফাইবার, সাবুদানাও বলতে পারেন।
এই যে একটা ভিতরে কিন্তু যে ফাইবারটা, ফাইবারটা কিন্তু অনেক একটু লাইট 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 পড়লে আরো বেশি।
তিরিশ বত্রিশে কিন্তু কালার অনেক আছে ভাই।
তিরিশ, এই যে আপনার হচ্ছে
এই যে গোল্ডেন ফাইবারের মধ্যে যদি নেন তাহলে এই মালটাও নিতে পারেন ভাই।
এটা কিন্তু হচ্ছে আপনার যে মার্বেল শেডের মধ্যে আর কি, এটা মার্বেল
জি, এটি আপনার সব সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, সবগুলাই কিন্তু স্টোন বডি ভাই।
সত্তর টাকা, স্টোন বডি সত্তর টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই, এটা অনেক সুন্দর।
জি ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা হলো, এটা হলো আপনার হ্যাশ কালারের মধ্যে, এটা হলো লাইট হ্যাশ।
আমার কিন্তু দেখা যায়, আমার কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখেন আমার কিন্তু দেখা যায়, দেখছেন? মানে এতটা মানে tiles গুলার কোয়ালিটি এত বেস্ট, আপনারা নিলে বা সরাসরি আসলে কিন্তু দেখলে বুঝবেন। এগুলা কিন্তু হচ্ছে, এটা কি তিরিশ বত্রিশ?
এটা হলো আপনার বত্রিশ বত্রিশ, এটা কাটিং করা হয় নাই, এটি কাটিং করার পরে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, তিরিশ বত্রিশ।
আচ্ছা, এই যে একটা
এই একটা কাটিং করা হয়েছে, এটা হলো আপনার তিরিশ বত্রিশ, সাদার মধ্যে ফাইবার ভাই, সত্তর টাকা ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
তিরিশ, কত এটা? সত্তর টাকা। আচ্ছা, এই যে ডাবল লেয়ার না ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার ডাবল লেয়ার তিরিশ বত্রিশ।
ডাবল লেয়ার তিরিশ বত্রিশ,
লেয়ারটা একটু দেখা দেন ভাই, অনেকে লেয়ারটা বোঝে না যে ডাবল লেয়ার কি সিঙ্গেল লেয়ার কি, অনেকটা মোটা থাকে লেয়ারটা।
মানে প্রায় হচ্ছে আপনার অনেকটা অনেকটা মোটা কিন্তু,
এটা কিন্তু আপনার একশো দেড়শো বছর ইউজ করলে কিচ্ছু হয় না, চাইলে আবার পলিশ করতে পারবেন।
মানে এটা আবার হচ্ছে পলিশ পলিশ করা যায়, মার্বেলের মতো পলিশ করা যায়।
জি ভাই, হ্যাঁ, ডাবল লেয়ার তিরিশ বত্রিশ যদি নেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আর সিঙ্গেল লেয়ার নিলে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে সাবুদানা একটা মাল আছে দেখেন ডাবল লেয়ারের ভাই।
ডাবল লেয়ারের সাবুদানা,
জি ভাই,
অনেক অনেক চমৎকার,
সাবুদানা ভাই, লাক্সারিয়াস প্রোডাক্ট ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র পঁচাত্তর টাকা। এতক্ষণ তো দেখলাম হচ্ছে আপনার কাছে ফ্লোরের কালেকশন, ওয়ালের কি কালেকশন আছে আপনার কাছে,
ভাই অলরও আমার সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
তাই নাকি?
জি ভাই, এটা হলো আপনার দশ ষোলো তুষারের মাল ভাই, ভাই মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
কত করে রাখবেন এগুলা? আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
জি ভাই, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা তো ভাই বললামই ভাই, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট,
আমি বেশি ভাই আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আবার এটা দিচ্ছি আটত্রিশ টাকা ভাই। দেখেন আমার দোকানেই পাওয়া যাবেন ভাই, এটা লট চলতেছে অফারের মাল।
তাই নাকি? অফার অফার চলতেছে,
হ্যাঁ, আপনি পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার যা লাগে ভাই দিতে পারবেন।
তাই নাকি?
জি ভাই, মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট এটা ভাই, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, সব আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কেমন রাখবেন? এগুলো সব আটচল্লিশ টাকা, এগুলো সব হচ্ছে আটচল্লিশ টাকা পেয়ে যাবে।
জি, আর আট বারো নিলে আট বারো নিলে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, আর এটা চল্লিশ টাকা, এটা হলো আপনার সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা।
এইগুলা আর এগুলা এগুলো সাতচল্লিশ,
জি ভাই, এটা সবই গ্রেডের মাল ভাই, বারো আঠারো মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, যে কোনো কালার নিতে পারেন, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সবই গ্রেড। এগুলো কত? যে কোনো কালার নিলে।
জি ভাই,
আচ্ছা, এটাও মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন, অনেক চমৎকার ভাই। এই tiles গুলা সারা বাংলাদেশের যারা হচ্ছে প্রবাসে থাকে বা হচ্ছে ঢাকার বাইরে থাকে তারা কিভাবে আপনার থেকে নিতে পারবে?
তারা ভিডিও দেখে চয়েস করবো, আমার এই আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তারা ওইটা চয়েস করে ওইটা যদি ফটো পাঠায় আমি দিতে পারবো ভাই। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি অনেকে চাই, cash on delivery, cash on ডেলিভারির ব্যবস্থা আছে নাকি?
ভাই, ক্যাশ অন ডেলিভারি ওইভাবে আমরা দিই না,
আচ্ছা, মানে আগে মানে কারো না কারো আসতে হবে, এসে মাল দেখতে হবে।
আগে কি ওই আইসা দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, আপনার
পিক আপে পিক আপে মাল উঠানোর পরে আমাদের টাকা দেব, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো আপনার গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা, বারিধারা জে ব্লক, বারিধারা জে ব্লক, পাঁচ নম্বর রোড, পাঁচ নম্বর রোডের শেষ মাথায় নিউ তাহমিনা মার্কেট।